হ্যালো বন্ধুরা, দেখো আমি লক্ষ্মী পুজোর আগের দিন বাজার করতে চলেছি, ঠাকুরের বাজার করতে যাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, রবিবার বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের দেখাবো সবই আস্তে আস্তে যতটা সম্ভব। রিক্সাতে বসে আছি, বাবু ঘুমোচ্ছে বাড়িতে, তো আমি ওই একটি মেয়ে তো আছে তোমরা জানোই, মানসী বলে, খুবই ভালো মেয়েটা, ওর কাছে রেখে আমি যাচ্ছি এখন বাজারে, লক্ষ্মী পুজোর বাজার করতে গড়িয়ায়। পুজো টুজো সব শেষ, এখন লক্ষ্মী পুজোর পালা। কালকে লক্ষ্মী পুজোটা করবো। খুব সুন্দর একটা ঠাকুর কিনেছি, ওই গল্পও তোমাদের সাথে করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো payal er prithibi। বাজারে গিয়ে একটুখানি শ্যুট করবো, সবসময় তো করা যায় না ক্যামেরা অন করা। তো চলো সঙ্গে থাকো। আজকের ব্লগটা এইভাবেই শুরু করলাম। আজকে যেহেতু একটা স্পেশাল ডে, সেই জন্য আমি আমার ওয়াইটি বন্ধুদের সাথে শেয়ার করব। আর ওয়াইটির প্ল্যাটফর্মে আমার ভিডিওটা থেকে যাবে, তোমরা জানোই। সঙ্গে থাকো, দেখতে থাকো payal er prithibi। আর কিছু বলছি না, এখন যাচ্ছি। এই যে বাজারে পৌঁছে গেছি। গড়িয়া বাজারে প্রচুর ভিড়, ভালোই ভিড় আছে আজকে বাজারে।
মা ব্যস্ত থাকে সারাদিন, আর ওর মতো।
এই যে দেখো ভিড়ের অবস্থা, লক্ষ্মী পুজোর বাজারে সবাই ব্যস্ত। ঠিক আছে, এই বাজারের দিকে ঢুক, আমি এখন ভিডিওটা অফ করছি, পরে আবার দেখা হবে।
বলছি আট কড়াই আছে,
দেখো কত কিছু, এই যে হয়ে গেল মোটামুটি এই অবস্থা। একটা দুটো, এখানে দুটো ঝুলছে, চারখানা। এত ভিড় বাজারে কি বলবো। এবার রিক্সা নিয়ে নিলাম, বাড়ির দিকে যাচ্ছি। সাড়ে সাতটা বাজে। ওই মেয়েটি আবার সাড়ে আটটায় চলে যায়, তো তার মধ্যে আমাকে পৌঁছাতে হবে। গিয়ে কালকে যখন লক্ষ্মী পুজোর সমস্ত ইয়ে করবো, তখন বাজারগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি কিনলাম। কিছু ভুল ত্রুটি হলে কমেন্টে জানিও। আমার দিদিভাইকে যে বলেছিলাম যে কি কি লাগে, তো ওরা তো লক্ষ্মী পুজো করে, ও আমাকে লিস্ট করে দিয়েছিল যে এই এই লাগবে, তো সে মতো আর কি কিনেছি। আবার রাস্তার কি অবস্থা না, মানে একদম রাস্তার অবস্থা খারাপ, মানে ভীষণ জার্কিং, আর ইয়ে ঘর টট নিয়েছি তো সব ভয় লাগছে, ভেঙে গেলে অসুবিধা।
ওই ডাব ঘট এগুলো নিতে হয় না, লাস্টে মনে পড়েছে, ভুলে যাচ্ছিলাম। তো চলো সঙ্গে থাকো, কি কি করে পুজোটা দিই দেখবে। বন্ধুরা দেখো কি কি বাজার এনেছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা দেখছো, এটা হচ্ছে ওই আলপনা আর কি, এই যে নিলয়বাবু লাগাবে। আর পদ্ম, স্টিকার স্টিকার স্টিকার।
এটা কি স্টিকার নাকি ইয়ে?
আর এই যে পায়ের আলপনা, তারপর যা যা লাগে, এই যে মালা পদ্ম এনেছি, এগুলো সবই আর কি আমি অতটাও জানতাম না, আমার বড়দি আমাকে লিখে দিয়েছে, সেটা একটা হেল্প হয়ে গেছে। আর ফুলগুলো রেখেছি, জানি না কাল বিকেল অবধি থাকবে কি না। এখানে হলুদ কড়ি এগুলো আছে, আর এখানে পটি করে দিয়েছে, ঠিক আছে, এটাও দেখিয়ে দিলাম।
পোশাক।
পটি করে দিয়েছে, পটি। আর লক্ষ্মী মাটাকে এখন দেখাবো না, পরে দেখাবো। আর এখানে দেখো সমস্ত আর কি টমেটো আছে, আর এখানে আছে ফল, আর আছে সমস্ত শুকনো বাজার যেগুলো আর কি হলুদ টলুদ ঠাকুরের রান্নায় লাগবে। এখানে আছে টমেটো, এখানে সমস্ত খই মুরগি দেখো। আর এখানে আছে এই যে সর্ষের তেলও কিনে নিয়েছি, ছোট ছোট দুটো, এগুলো লাগবে, সর্ষের তেল দুটো, ঠিক আছে। এখানে আছে মগ, ঠাকুরের মগ, আলু আদা। আর এখানে দেখো ডাবগুলো বেশ সুন্দর পেয়েছি, এই যে ডাব, ডাব দিতে হয় ডাব। আর এখানে হচ্ছে লক্ষ্মীর ঘট, এগুলো এরকম লক্ষ্মীর ঘট দুটো এনেছি, এটা একটা আর এটা একটা, দুটো লক্ষ্মীর ঘট। এই এই যে একটা ডাব। হ্যাঁ মা, হ্যাঁ ওকে ভালো হয়েছে শোনো, ঘরটা দিয়ে কি করবে তুমি বলো, বলো শোনো। এই এখন এখন কি করতে চাইছে, এ তেল ফেল ধরে নিচ্ছে, ধরে নিচ্ছে তেল ফেল। তো এইগুলো ব্যাপার, এই করে এসছি। কি ভিড় বাজারে, মানে অবিশ্বাস্য ভিড়। আর তখন এগুলো দেখাবো। এগুলো সমস্ত নাড়ু আছে, মুড়ির নাড়ু, নারকেলের নাড়ু, খই, মুরগি, মিষ্টি সব আছে, ঠিক আছে। ফল এখানে আছে। তো চলো আবার কালকে দেখা হবে, মানে লক্ষ্মী পুজো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel er prithibi. আর আমার পৃথিবীর সব থেকে আমার প্রিয় সদস্যকে দেখে নিন, গুল্লু সোনা চাঁদের কণা, মায়ের কোলে শুয়ে আছে চড্ডি ম্যান। এখন কটা বাজে বলো শোনো, শোনো কত বাজে, শোনো কটা বাজে, শোনো, হাসি করে দাও, হাসি করে দাও। হ্যাঁ, এখন দোদো খেলো, দুধকা দোদো খেলো, দোদম দোদো খেলো, হ্যাঁ দোদো খেলো, দোদো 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 দেখো ঘুম থেকে উঠেছে, দেখো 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 দুষ্টুটাকে দেখ। আচ্ছা সবাইকে বললো হ্যাপি লক্ষ্মী পুজো। আচ্ছা শোবে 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 ও শোবে, এখন একটু আর মোড়া দিচ্ছে। তো আমার সকালবেলা আটটায় উঠেছে আজকে। না কেন, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হলো? ওলে বাবা কান্না কেন শোনো? আচ্ছা আচ্ছা কাঁদছে, একটু পরে কথা। হ্যাপি লক্ষ্মী পুজো। চুলটা সরিয়ে দে তোর মুখ থেকে। হ্যাঁ গালু গালু করছে, গালু গালু। আচ্ছা ওই দেখো আবার একটু শোবে, কাল তো দুটোর সময় শুয়েছে শোনা বাবা। আর একটু শোবে, আর একটু শোবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু ঘুমটা ঘুনু করবে মনে হচ্ছে, ঘুটুম ঘুনু করবে মনে হচ্ছে। তো হ্যাপি লক্ষ্মী পুজো আরেকবার বললাম। তো এখন শুরু করে দেবো আমার কাজকর্ম। আজকে ভাবছি লুচি আলুর দম আর চাটনি করব, খিচুড়ি করবো, এই হলো ব্যাপার মেনু। তো ঐক্যকে একটু দুধও খাইয়ে নিলাম। আমার দুটো কাজই তো আমায় করতে হবে, ঐক্য শোনার দেখাশোনা একটু তো করতেই হবে, তাই না শোনা? আর ব্লগ এখন শুরু করি ঐক্যকে দিয়ে, অনেকেরই ভালো লাগে তাই জন্য, তাই না? রেগে যাচ্ছ? রেগে? রে বাবা ভুরু ফুরু কুচকে দিয়েছে সোনা, ঘুম থেকে তুলে দিয়েছি। যে পুজো তো বাবা বাড়িতে উঠবে না, এরকম করে শুয়ে থাকবে তুমি? হ্যাপি লক্ষ্মী পুজো বলো। হ্যাপি লক্ষ্মী পুজো। না মুখটা দেখো না মা, দুটো অবধি ঘুমিয়ে কি হ্যাঁ উঠেছি বলে এরকম করছি। বাঘা এসে গেছে, এসে গেছে শোনা। বাবা এবার ওকে তোলার চেষ্টা করছে, তাই না? সুখ করে মজা নিচ্ছে ওদের। ও বাবা আপনি লক্ষ্মী পুজো, হ্যাঁ হ্যাপি লক্ষ্মী পুজো বলে দিন।
হ্যাপি লক্ষ্মী পুজো সবাইকে, শুভ কোজাগরি।
কোজাগরি এবার চালু হয়ে যাও, ওর সাথে যা করছিলে এখন।
চালু হয়ে যা।
তো ঐক্য এখন ঠাম্মার মানুষের কাছে আছে। সাড়ে দশটা বেজে গেছে, ওকে দুধ টুধ খাইয়ে দিয়েছি, কিন্তু এখন আমাকে যদি রান্নায় না নামি তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর দেখো এটা আমার নতুন নাইটি, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। সবসময় আমি কথা বলতে পারবো না, কারণ যখন রান্না করে ভোগের কথা বলতে নেই, তো সেটার জন্য এমনি জাস্ট দেখাবো, সেটা তোমরা দেখো, ঠিক আছে? চলো বন্ধুরা, আমি যখনই কাজ করতে যাচ্ছি ঐক্য সোনা চাঁদের পানা উঠে আসে, এখন আমাকে কাজ করতে দিচ্ছে না শোনা। বলু শোনা না, উঠে দেখো না কেমন করছে, করছে দেখো, করছে দেখো। এই ঠাকুরের কুট্টি বালতি, কুটিমা কুটি বলছি, কুটিমা। রান্না করব না, করবো না, পুজো দেবো না। হ্যাঁ, তুমি মনসী দিদির কাছে থাকো, ঠাম্মার কাছে থাকো। শুনটা বাবা, এই দেখো, দেখে ও কালকে তোমাদের এটা দেখানো হয়নি, এই বটিটা কিনেছি, ধরবে দেখো, বটিটা ধরবে। ঠাকুরের বটিটা কেমন হয়েছে।
মাছেদের হয় কি মন খারাপ, গাছের পাতা রাজা সব যায়, পাখির ডিমে কেমন লাগে।
কি অবস্থা। রান্না থেকে সরে এসেছি। আমার সোনা বাবা কিন্তু দাঁড়িয়ে আছে, আমি কি করছি ঘেমে গেছি কিন্তু দেখছি।
রান্না
আর এই মানসী দিদিকেও thanks, ও না থাকলে করতে পারতাম না, না ধরলে কি করে করবো।
হ্যাঁ
ঐক্য সোনার মানসী দিদি কিন্তু দাঁড়িয়ে আছে ওখানে।
চলো ঠিক, ওকে কিন্তু রান্না দেখছি কিন্তু।
গুলু সোনা, আচ্ছা।
এখন বাজে বারোটা পনেরো, আর আমি আলুর দমটা বসিয়ে এসেছি। ওখানে তো এমনি এমনি করে কথা বলা যাবে না। আচ্ছা, এখানে ওই ঝালমুড়ি বানাচ্ছে বাবার টিফিন বক্সে, বুঝতে পারছো? আর ওখানে সব ওপরে রেখেছি, একটু পরে সাজাবো, ওই যখন আমার মহারাজ ঘুমোবে তখনই সাজাবো। হুম হুম ঝালমুড়ি বানাচ্ছ? ঝালমুড়ি। চলো দেখি কতটা হলো, হবে। আর মা ঘুমোচ্ছে, মায়ের শরীরটা ভালো না, তাই খেয়ে দিয়ে শুয়ে আছি। সবাইকে দেখালাম কে কী করছে। মানসী দিদি তুমি পুজো দিয়েছো, ঐক্য খাবার রেডি করছে। আচ্ছা, ঐক্য তো ঝালমুড়ি বানিয়ে যাচ্ছে। এখন ঠাকুরটা দেখাচ্ছি না। আর আচ্ছা, ঠাকুরের গল্পটা একটু বলে নিই। আমি তো ফটোতেই পুজো দিই, মায়ের সিংহাসনে যে ফটো আছে, কিন্তু এবারে হঠাৎ লক্ষ্মী পুজোর বাজার করতে গিয়ে এই মূর্তিটা খুব পছন্দ হয়, তো আমি নিয়ে চলে আসি।
কে খায় দেখি, কে খায়, কে খায় দেখি, কে খেলো, কে খেলো দেখি। দেখো খাবার খাও, দেখ কে খায় দেখি, কে খায় দেখি,
তা মাকে বললাম যে মা এনেছি, বলে খুবই ভালো। মা নিজে আসতে চেয়েছে, এসে গেছে। তোমরা বলবে অবশ্যই কেমন হয়েছে মূর্তিটা। এই প্রথম মাটির মূর্তিতে পুজো দেব। আর অনেকে মূর্তি ভাসিয়ে দেয়, আমি এই মূর্তিটাকে একেবারেই ভাসাবো না, এত সুন্দর আমার পছন্দ হয়েছে। লক্ষ্মী আমার ঘরেই থাকবে। এবার কোথায় বসাবো, কোথায় তিনি জায়গা করবেন সেটাই ভাবার ব্যাপার। আগে পুজো দিই, ঠিক জায়গা উনি করে নেবেন। আর ঐক্যকে এখন স্নান করাবো, এখন দুপুরের খাওয়া উনি খাচ্ছে।
কি খেলো?
ও ঘুমিয়ে গেলে তারপরে সমস্ত সাজা গোজানো শুরু হবে, ঠাকুরকে সাজাবো আর কি। নিলয় তো কালকেই দিয়ে গেছে, দেখাই তোমাদের। দিয়ে গেছে মানে আমি কিনেছি, ও লাগিয়ে দিয়েছে সুন্দর করে। আর ঘরে ঘরে এরকম লাগিয়েছি।
দেখি কে খায়।
এখন বাচ্চাটা ছোট তো, ওই জন্য আর ওই খড়ি মাটি দিয়ে মানে করিনি, কারণ ঘেটে দেবে, ওই জন্যই এটা এনেছি।
দেখি কে খায়, কে খায় দেখি। আর তুলে কে খায়?
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো payal er prithibi। এই ব্লগটাও করছি আমার ছেলে বড় হয়ে দেখবে, যে তাহলে শিখবে।
বললি কি বলছে মা?
বাচ্চাদের যাই মা বাবা করে সেটা ওরা শেখে। তো ও যখন দেখবে মা করছে, তো ও বড় হয়ে ও করবে, মানে চেষ্টাটা করবে আর কি। এটাই আশা রাখি যেন ও আমার মতো পুজো আর্চা করে। ওর বাবাও তো পুজো আর্চা করে, কিন্তু অফিস আছে বলে চলে গেছে। এই আমি চেষ্টা করি মোটামুটি ওকে এই সমস্ত কিছুই আর কি শেখানোর, যেটুকু আমার আমার জানা আর কি।
কে খেলো? কে খেলো?
ও কতটা নেবে সেটা তো ওর ব্যাপার, চেষ্টা তো করতেই হবে, তাই না?
কে খায় দেখি, কে খায়, কে খায় দেখি।
চলো এই দেখো, একে দেখো, ঐক্য শোন, চাঁদির একটা কণা।
ও মা, ওই শোনা বলছি।
হ্যাঁ, ঐক্য খায় না ভালু খায় না ভৌয়া খায়? এ কে খেলো রে মানুষ, বুঝতে পারলাম না। হায় কপাল, কে খেলো, কে খেলো? কাউয়া? কাকা কাকা, কে খেলো? ঐক্য কাকা খেলো, চামচে করে কাকা খেলো। দেখি একবার এটুকু আছে, খেয়ে নাও ঐক্য। কে খেলো দেখি ঐক্য? হ্যাঁ কাকা কাকা, হ্যাঁ কাকা, ও ওখানে কাকা আছে। আসো বাবা, এখানে আসো। ওই কি করে এখন বাজে সাড়ে তিনটে, মহারাজ ঘুমিয়ে গেছে। এই ফাঁকে আমি ওই ময়দাটা মেখে ফেলি, লুচি বানাবো। ময়দা মাখা হচ্ছে। বাজে ছটা কুড়ি। এখন আমার সাজানো শেষ হয়েছে। এই যে ঠাকুরটাকে আগে দেখিয়ে নিই। এই যে ঠাকুরটা কেমন হয়েছে বলবেন। এটা চাঁদমালাটা মনে হয় বেঁকে গেছে, একটু সোজা করে দিই। মা চাঁদমালাটা সোজা আছে, দেখো তো, দেখো তো,
না, এদিকে যাবে, এদিকে
এদিকে যাবে না? হ্যাঁ
বাঁদিকে উঠে।
আচ্ছা, এবার ঠিক আছে। এই হয়েছে ঠাকুর, আর এই হয়েছে সাজানো। ভোগের মধ্যে দিয়েছি লুচি, নারকেলের নাড়ু, মুরগি সন্দেশ, মোয়া, চালের মোয়া, মুরগির খইয়ের মোয়া, আলুর দম, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর খেজুর আমসত্ত্বের চাটনি আর ফল, এই দিয়েছি, ঠিক আছে। আর যে আলপনা।
ঐক্য কিন্তু ঠাম্মির সাথে বসে লুচি ভেজে দিয়েছি, খাচ্ছে। ঐক্য সোনার ড্রেসটা তো ভালো হয়েছে সোনা, ভালো হয়েছে। আমার সোনা লুচি খাচ্ছে। তুমি তো ঠাকুর, তুমিই তো আগে খাবে সোনা বাবা।
হাসিটা দিয়ে দাও, হাসিটা দিয়ে দাও।
কি হলো ব্যাপারটা দেখি, আমি একটু খাই দিই, আমি একটু খাই দিই সোনা বাবা, একটু খাই দিই, একটু খাও আমাকে, একটু খাও।
হ্যাঁ,
না খাবে না, নিজে নিজে খাবে।
একা একা খাবে? হুম, বলে আমি পেরে গেছি।
ঠিক আছে সোনা, পেরে গেছো। এ বাবা, টিপ পরিয়ে দে। আমার লক্ষ্মী পুজোর লুক এখন প্রায় সাতটা বাজতে দশ। আমি দেখিয়ে নিচ্ছি কারণ লোকজন কয়েকজন আসবে, তখন কিন্তু আমি মানে বিধ্বস্ত, তখন আর আমার সাজটা দেখাতে পারবো না। তো সিম্পলি করেছি, শাশুড়ি মাই পরিয়ে দিয়েছে। তোমরা সবাই জানো যে আমি খুব একটা শাড়ি পরতে পারি না, এরকম সেজেছি। এই আজকে এই প্রথম, মানে বিয়ের পরে একবার অষ্টমঙ্গলায় পরেছিলাম আট কৌড়ি শাড়ি, এরপরে এই প্রথম মানে সেকেন্ড বার পরলাম আর কি। ঠিক আছে। আর ঐক্য সোনা কি করছে দেখি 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 কি করে। আসো আসো ঐক্য এদিকে আসো, ঐক্য এদিকে আসো, ঐক্য এদিকে শোনো, শোনা বাবা, ঐক্য, এই যে ঐক্য, ঐক্য শোনা কোথায়?
যাচ্ছে বারবার যাচ্ছে, এদিকে বলে ঠাকুর ওখান থেকে একটা কিছু দাও না, ওই নোয়া টোয়াগুলো পারছে না, বারবার
ঐক্য শোনা ছড়িয়ে যাচ্ছে আটকে না অল্প। দেখো কি দুষ্টুমি খালি, কি করবো আর কি করবো না।
হাতে হাতে নিয়ে নোয়া
হাত তালি, হাত তালি। কি হলো, কি হলো? হ্যাঁ, কি কি কি? ও খুব ব্যস্ত। এবার পুজোটা সেরে নিই।
বাজাও বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, তুমি একা একা বাজাও। আচ্ছা আমার কাছে বাজাও বাজাও। তুমি আমার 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 এখানে ধরো, এখানে ধরো, নাও বাজাও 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 বাজাও, হ্যাঁ বাজাও বাজাও বাজাও
কি হয়েছে? নখে লেগেছে? কোনটা?
বাজাও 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 বাজাও, জোরে জোরে বাজাও, জোরে জোরে বাজাও। তুমি বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, হ্যাঁ বাজাও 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 বাজাও, এবার চলো, বাজাও বাজাও।
বাজা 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 বাজা। ও বাজা বাজা, আরেকবার আরেকবার বাজা বাজা। ও বাজা বাজা। ও
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রতকথা। কোথায় আছো গো মাতা লক্ষ্মী দয়াবতী, কাতরে তোমার পায়ে করিব মিনতি। একতে অবলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি শক্তিহীন সদা অতিদিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করি আহ্বান। কেবল ভরসা মনে ইহা শুনো আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি কর। হচ্ছে মানসী, ও আবার একটু ফুল দিল ঠাকুরের পায়ে। তুমি দাও ফুল দাও। মা দেবে না ফুল?
আমি তো দিয়েছি তো,
মা দেবে না? দাও, এই তো ফুল আছে। এখান থেকে নাও, টুকরিটা থেকে ঠাকুরের পায়ে একটু দিয়ে দাও।
ফুল দাও,
ওই তো দিয়েছি।
এখান থেকে নিয়ে ভিতর পাই দাও।
না না, ওখান থেকে দাও নীলা।
ফুল দিতে হবে না, ঠাকুরকে ফুল দিয়ে দাও।
যাও ঐক্য, ফুল দাও, ফুল দাও। নন করো, নন করো, নন করো।
নম করো, নম করো,
ওই ও কোনটা খাবে সেটাই ও ভাবছে।
নাও, ঠিক আছে, নাও নাও।
নাড়ু নাও, নাড়ু নাও, নাড়ু নাও, কি নেবে না? তো পুজো আপাতত শেষ হলো, ঠিক আছে। পিঠটা প্রচুর ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে। একা হাতে বাজার ঘাট পুজো মানে খুব চাপের ব্যাপার, তাও মানসী ছিল বলে এই এই ইয়েতে বেঁচে গেলাম। তো নীলা আজকে তাড়াতাড়ি এসছে,
আজকের দিনের পুরো আয়োজন একদম ম্যাডাম একার হাতে সামলেছে। কাল থেকে, মানে কাল থেকে না, তার আগের দিন থেকে।
তাও ও আজকে তাড়াতাড়ি এসছে, এটাই আমার পাওনা ভাই।
ও আমার একটা কম্পেনসেটরি অফ পাওনা ছিল, ভাগ্য ভালো পেয়ে গেছি, আর সাথে সাথে আমি বেরিয়ে গেছি।
সাথে সাথে বেরিয়ে গেছে। ঐক্যকে একটু দাও, ঐক্যকে নাও একটু,
ঐক্য
ঐক্য।
আক্রমণ, সবাইকে একটা ফ্ল্যাঙ্কিসি দিয়ে দাও।
তো আমাদের লক্ষ্মী পুজোর ব্লগ এইটুকুই। এবার প্রসাদ বিতরণ হবে।
হ্যাঁ।
ওর লাগলো নাকি?
না না, আওয়াজ করলো।
পরিচিত কয়েকজনকে ডেকেছি, মানে যারা আমাদের আর কি মেইড আর কি করে কাজ করে, তারা ডেকেছি, কারণ তাদের সাথেই তো সারাক্ষণ থাকি।
হুম,
আর দিদিভাইদের ডাকতে পারিনি কারণ ওদের বাড়িতেও পুজো, তাও উত্তমদা বলেছে, মানে আমার দাদাভাই বলেছে ও ভোগ নিয়ে আসবে আর আমরাও ভোগ পাঠিয়ে দেবো। দিদিভাই আসতে পারবে না, ওর বাড়িতে লক্ষ্মী পুজো, আর আমাদের বাড়িতে তো করলাম এই প্রথম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।
মা লক্ষ্মী নিজে নিজেই চলে এসছে।
হ্যাঁ ঠিক আছে, তো আজকের মতো টাটা।
টাটা সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, Tata tata.
এই পাগলামি। টা টা টা।